তোমরা যাও, তোমরা যাও।
এলাকার নাম হয়েছে হুমায়ুনপুর ডাকে, কিন্তু শুদ্ধ নাম হয়েছে হুমায়ুন।
হুমায়ুনপুর।
হুমায়ুন।
এই যে পাশে বড় বড় লঞ্চ আছে, এগুলো দেখতে অনেক সুন্দর।
অনুভূতি কিরকম? ফার্স্ট টাইম নাকি? জুম করে দেই।
আপনার আগে বালু টানার ছিল, বালু টানাটা আছে এদিকে একটা নদীর দিকে দেখাও। এই যে বালু টানাটা ছিল, এখন ওনারা বস্তা নেই।
কাটে দেই।
নজরুল, বৃষ্টি দিন নিয়ে আসছো তুমি আমাদের, বলো।
তুমি এসে বলবা, আমি না, তুমি বলো। অনুভূতি কিরকম?
এই যে পাশে বড় বড় লঞ্চ আছে, এগুলো দেখতে অনেক সুন্দর।
ফার্স্ট টাইম নাকি? জুম করে দেই।
আপনার আগে বালু টানার ছিল, বালু টানাটা আছে এদিকে একটা নদীর দিকে দেখাও। এই যে বালু টানাটা ছিল, এখন ওনারা বস্তা নেই। এই যে এখানে ঘাটে আসছে খেয়ামাঝি, উনি এখন পারাপার করবে। এখানে কিছু মহিলা বা পুরুষ দাঁড়ায় রয়েছে যারা নৌকাতে পার হবে। এই যে নৌকাটা আসতেছে, আর এই পাশে হচ্ছে ওনারা পার হবে। আমরা একটু সামনে যাই, কি বলো নজরুল?
ওই উড়ুম কিনে ইয়ানে গেলে আমার ছবি দিলে তো লাগবো। ওয়াও কি সুন্দর, দেখো 5 1 নো, এই দাও দাও একবার কালি আছে আছে।
আছে তো কিস্তা আছে।
ওয়াও কি সুন্দর, ওয়াও
পরে আমার পরে ভিডিও ক্যামেরা
দেখলে লাগে কিছু নিয়ে আসেন। আমার আগে ছবি তুলে দাও, পরে ভিডিও। 1 মিনিট অফ।
তুমি ভিডিও পরে আমি স্ক্রিনশট দিয়ে তোমার দিলে।
আরেকটা আরেকটা তুলো।
এটার নাম কি?
এই এলাকার নাম হয়েছে হুমায়ুনপুর ডাকে, কিন্তু শুদ্ধ নাম হয়েছে হুমায়ুন।
হুমায়ুনপুর।
হুমায়ুন।
আরো কয়েকটা এলাকা আছে এদিকে শুনছি আমি। কত টাকা ভাড়া হুমায়ুনপুরে? 5 টাকা।
হুমায়ুনপুরের ভাড়া কত সঠিক জানি না,
এই গো আমি মনে পড়ে গেছি আমরা। ওয়াও এই জায়গাটা কি সুন্দর, টিকিট খেলার মাঠ।
60 টাকার কোন জিনিস নেই
এটা যেতাম না, এটা যাবো
কম না।
না, ইগা 60 টাকা জিনিস, এইটা বুঝো না ব্যাক পাল্টা।
বেশি। আরে নাইগা, নাইগা মানে কি? নাইগা মানে আরো দাম দিয়ে কিনো লাগবে নাইগা। ঠিক আছে, আয়ো। কোনটা যাইবা?
এইটা এইটা।